হ্যালো গাইস, তো আজকে আমরা চলে যাইতেছি মুড়ি খাওয়ার জন্য বালিপাড়া আতাবুরের মোড়ে। তো আমার বন্ধু দেখেন মুড়ি খাওয়ার কথা শুনে কি রিয়াকশন থাকে। তো বন্ধু রিয়াকশন দেখে আর দেরি না করে এখনই আমাদের গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। তো আমাদের অটো, তো এটা দেখে কেউ মানে হাসাহাসি করবেন না। তো সাথে বড় ভাই আছে, ভাগ্নে আছে, তাদেরকে নিয়ে মুড়ি খাওয়ার জন্য যাচ্ছি। এটা হচ্ছে বালিপাড়া ব্রিজ। বালিপাড়া ব্রিজের পরে আতাবুরের মোড়, মোড়ে এসে আমার বন্ধু আগে আর কি মুড়ি অর্ডার দিয়ে রাখছিল। তো ভিডিও চালু করতে করতে দেরি হয়ে গেছিলো। তো আঙ্কেলকে বললাম পাঁচটা মুড়ি মাখাইতে। তো আমরা লোক আসছিলাম পাঁচজন, আরও দুইজন আগে চলে আসছিল, তারা আর কি খাওয়া দাওয়া করে ফেলছে। তো আঙ্কেলকে মুড়ি মাখানোর সময় জিজ্ঞাসা করলাম, আপনার মুড়ি এত স্বাদ কেন লাগে? সবাই অনেক দূর থেকে খালি মুড়ি খাওয়ার জন্য চলে আসে। তো সেই কথা শুনে তো আঙ্কেল পুরাই অবাক। আঙ্কেল বলতেছে যে এটা আর কি তার ছোটোবেলা থেকে সে মুড়ি মাখায় চলে আসছে। তো আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম, আঙ্কেল কয় বছর ধরে আপনি এখানে মুড়ি মাখান? তো সে বলতেছে যে দীর্ঘ 3 বছর ধরে এই জায়গায় মুড়ি মাখাই। আরও আগে মাখাইতো আর কি ঢাকা, এখন ঢাকা থেকে চলে আসছে, কারণ ঢাকায় অনেক সমস্যা আপনারা জানেন। তো মুড়ি মাখাতে মাখাতে আঙ্কেলের সাথে আর একটু কথাবার্তা বললাম। তো এখন দেখি আমার বন্ধুরা খাওয়াও শুরু করে দিয়েছে আমাকে রেখেই, মানে আমি তো ভিডিও করতে ব্যস্ত আছি, তারা একদম আর কি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এখন তারা খাওয়া দাওয়া শুরু করে দিছে। এখন আঙ্কেল আমাকে বানিয়ে দিতেছে, আমারটা বানানো শেষ। এই যে মুড়ির, মানে মুড়ির জাস্ট কালারটা দেখেন। আপনারা আগে হয়তো অনেক জায়গায় মুড়ি খাইছেন, কিন্তু এরকম মুড়ি কোথাও পাবেন না। মুড়ি তো আমরাও খাইছি, এখন পার্সেল করে নিয়ে যাচ্ছে আর কি বাড়িতে, মানে তার বাড়ির জন্য। এই যে এখন পার্সেল আছে হাতে, তো সে দুইটা খাইছে একাই, আরও এই যে এখানে পার্সেল করে নিয়ে নিছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো মুড়িটা অনেক টেস্ট হয়েছে। এই জায়গাটা হয়েছে বালিপাড়া ব্রিজের মানে নদীর ওই পাশে আতাবুরের মোড়ে। তো এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন আর কি চলে যাইতেছি। তো আমার এক বড় ভাই আর কি পান নিয়ে আসছিল, তো পানটা খাওয়া দাওয়া করে খাইতে খাইতে চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় দেখা হয়ে গেল আমার সিয়াম বন্ধুর সাথে। তো আমি তাদের কাছ থেকে আর কি নেমে সিয়াম বন্ধুর হুন্ডার উঠে এখন একটু ঘুরলাম ব্রিজটা। তো অনেকদিন পরে আসলাম, তো ঘুরে ঘুরে সিয়াম ভাইকে দেখাচ্ছি। তো আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন। আজকের মতন বিদায় নেই, আল্লাহ হাফেজ।